আমার নবী আপনার কোরআন তেলাওয়াত করতেছেন। এবার উম্মে জামিল যা বলতেছে, আবু বকর সিদ্দিককে বলতেছে, আবু বকর তোমার নবী কই, যে বাপদাদার ধর্মের মুখে চুনকালি মারতেছে, কই আজকে তাকে কোথায় পালাচ্ছে, আজকে তাকে আমি শেষ করে দিব। হযরত আবু বকর সিদ্দিক আলহামদুলিল্লাহ বলে, আল্লাহ শুকর আদায় করে। আবু বকর সিদ্দিক বলে, আমি দেখি আমার নবী কোরআন পড়তেছে, উম্মে জামিল চোখে দেখতেছে না, দেখা গেল আল্লাহর রহমতের চাদর দিয়ে আমার নবীকে ডেকে রাখছি। আমার ভাইয়ের আমার উম্মে জামিল মারার জন্য চেষ্টা করছে, কিন্তু একটা হাদিস শরীফের মধ্যে দেখছি আমার নবী কাবার চত্বরে রাত্রের বেলা বাদান কোরআন তেলাওয়াত করতেছে। আপনার আবু লাহাব রাস্তা দিয়ে বাদান আসতেছে গভীর রজনীতে, কিন্তু কোরআন তেলাওয়াত এত সুন্দরভাবে ভেসে আসছে। আবু লাহাব মনে মনে চিন্তা করলো, এত সুন্দর আওয়াজ কোত্থেকে ভেসে এসে। আস্তে আস্তে আগা যা দেখে আমার নবী যেই ঘরে বসে কোরআন তেলাওয়াত করতেছে, আবু লাহাব উকি মারে দেখে আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন তেলাওয়াত করতেছে। আবু লাহাব মুগ্ধ হয়ে গেছে, আল্লাহ আমার ভাতিজা জবান থেকে কোরআনের আওয়াজ এত শ্রুতি মধুর লাগতেছে যে আল্লাহ যে নবীর উপরে কোরআন নাযিল করছে, আর সেই ব্যক্তি যদি কোরআন তেলাওয়াত করে তাহলে কোরআনের আওয়াজটা কত সুন্দর হতে পারে, কত মজা হতে পারে। চিল্লে এখন মারহাবা। আবু লাহাব মুগ্ধ হয়ে গেছে, আমার এতিম ভাতিজা এত সুন্দর কোরআন তেলাওয়াত করে, এত সুন্দর কোরআন তেলাওয়াত তো শুনি নাই। মানুষ দেখবে বিদায়, মানুষ দেখলে বলবে আবু লাহাব নেতা মানুষের কোরআন তেলাওয়াত শুনতেছে, কিন্তু বাড়িতে বাদান চলে আসলেন, বাড়িতে আসিয়া আর বাদান চোখে বাদান ঘুম হয় না। ওই জামানার কিছু মানুষের ঘুম পাড়ানোর জন্য বাদান আপনার ট্যাবলেট খাইতো, ওষুধ খাইতো চোখে ঘুম আসার জন্য। আর আবু লাহাব বলে আমার ট্যাবলেট খাওয়া লাগে নাই, আমার ভাতিজা কোরআন তেলাওয়াত করছে, আমি শুনছি, বাড়িতে এসে বিছানায় পিঠ দিছি, আমার চোখে ঘুম ফেরেজ ঘুম হয়ে গেছে। একজন কাফের বলেছে আমার ঘুমের ট্যাবলেট লাগে নাই, বাতিজা কোরআন তেলাওয়াত করছে আমি শুনছি, বাড়িতে আসিয়া বিছানায় পিঠ লাগাইছি ঘুম এসে গেছে। সুবহানাল্লাহ খান। আর এখনকার মানুষের কোরআনের কথা শুনলে গার মধ্যে জ্বালা বেলা করে, উঠে মাহফিল থেকে চলিয়ে যায়। তাহলে আমরা কি কাফের? কাফেরেরও কোরআনের কথা শুনলে আত্মা মরে গেছে। কোরআনের কথা শুনিয়া বাড়ির যা বিছানায় পিঠ লাগিয়ে সাথে সাথে চোখে ঘুমাইছে। আমরা মুসলমানের বাচ্চা হয় কোরআনের কথা শুনবে রাইসা টুপুস করে উঠে চলে যাই। বেটা সওয়াল গুনি কি?
এলাকায় ওয়াজ করা খুব মুশকিল, খুব খারাপ লাগতেছে নাকি? না না, বাইরের বক্তা আসলে চিল্লেবের পারবি না। আর বাচ্চু আনসারীর কাছে শরম করতেছে যে এলাকার সাল পাল, তোমার আমি চিনি না। তোমাদের তবে রাস্তা দিয়ে একটা মেয়ে হাইটে যেতে পারে না, গান যদি নাও জানে গান গায় কত কর, আবার রাস্তা দিয়ে যায় মোবাইল নাম্বার দাও, মোবাইল নাম্বার দাও, কুত্তর মতো খালি ঘেউ ঘেউ করে মোবাইল নাম্বার দাও, মোবাইল নাম্বার দিয়ে তুই কি করবি রে জানোয়ার? তোর কি মা বোন নাই? তুই যে একটা মেয়ের কাছ থেকে মোবাইল নাম্বার চাই, তোর বোনের কাছ থেকে কেউ যদি, তোর বোনের কাছ থেকে কেউ যদি মোবাইল নাম্বার চায়, তো তোর কি রকম ঠেকবে? কত কর, এখন তো ঠিক করবে নি। তাহলে ওয়াজ করবো তো ইনশাল্লাহ। নারে তাকবীর। আমার ভাইরা আমার, এবারে আবু লাহাব রাতের বেলা গোপনে গোপনে ঘরের মধ্যে থেকে বের হইয়া, বউ যখন ঘুম আসে ঘরের মধ্যে থেকে বের হইয়া আমার নবীর কণ্ঠে বাদান কোরআন তেলাওয়াত শোনার জন্য যায় দৈনিক। সুবহানাল্লাহ, একটু জোরে কর। হঠাৎ করে একদিন উম্মে জামিল বাদান ঘুম ভেঙে গেছে, জেগে দেখে স্বামী নাই, কই গেল আমার স্বামী তো বিছানায় নাই, টয়লেটে গেছে, টয়লেটে যাও খোঁজে বাদান পায় না, বাড়ির চতুর্দিকে ঘুরছে বাদান পায় না, না পায়া মনটা খারাপ করে বারান্দায় ঘরে দরজায় বসে আছে। আমি জানি আমার স্বামী নেতা হলে কি হবে, লুচ্চ আছে। এই যে দেশের যতগুলি নেতা আছে ওবায়দুল কাদের সহ ব্যাপক শালা লুচ্চ লুচ্চ। কথা বল। আবার খালি কইছে যাইছো খেলা হবে, খেলা হবে, হ্যাঁ খেলা খেলবে যাচ্ছে। বাঙালি যখন খেলার জন্য রেডি হয়ে গেছে, উনি খেলা বাদ দিতে পলা গেছে, মাঠে বেটা নাই। দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী, দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী। কি হক কথা সায় না দিলে আল্লাহর আদালতে আসামি হবে। ওই যে সোনার দেশটা শোষণ করলো লুইটা পুইটা খাইয়া দে প্রধানমন্ত্রী, দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী। কোথায় রইলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার স্যাতাং স্যাতাং কথা, কথা কয় না। কোথায় রইলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার স্যাতাং স্যাতাং কথা। ওটা দলের মানুষকে ভাসাইয়া, দলের মানুষকে ভাসাইয়া দিল্লি করলে ভাসাবে প্রধানমন্ত্রী, দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী।
41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকিবে, নমরুদের মতো দেশটা শাসন করিলে। 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকিবে, নমরুদের মতো দেশটা শাসন করিলে। ওদের ছাত্রদের রক্ত নিয়ে কেমন খেলা খেললে রে প্রধানমন্ত্রী, দেশটা দেউলিয়া বা নাইছে সাবেক প্রধানমন্ত্রী। চিল্লা চিল্লা কন ঠিক কিনে? যত কোন নেতা নেত্রী ধরা খাইছে, 300 কোটি টাকা, 400 কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করছে। এই টাকাগুলি আপনার টাকা, আমার টাকা, আপনার ভাইয়ের টাকা, আপনার বাবার টাকা। একটা হাদিস শোনেন, একটা হাদিস শোনেন। কেউ যদি দুনিয়ায়, এখানে আলেম ওলামা আছে, দুনিয়ার বুকে কেউ যদি কারোর কাছ থেকে আপনার 300 টাকা 3 পয়সা পরিমাণ যদি ঋণ থাকে, কথাটা মাথার মধ্যে নেন, 3 পয়সা পর্যন্ত পরিমাণ যদি কেউ ঋণ থেকে মারা যায়, কিয়ামতের ময়দানে এই 3 পয়সার বিনিময়ে 700 রাকাত নামাজের সওয়াব দেওয়া লাগবে। কয়শো রাকাত? 700 রাকাত। এই সমস্ত কথা শোনার জন্য এই জন্য আলেম ওলামা দরকার। তাহলে এই আপনার 3 পয়সা যদি ঋণ করে লোকটা, যদি 700 রাকাত নামাজের সওয়াব যদি দেওয়া যায়, ওদের দরবেশ বাবাদের দাড়ি কেটে পলান নিছিল, ও তো কয়েকশো কোটি টাকা আপনার মানুষেরটা লুটে খাচ্ছে, ও কয়েক তো নামাজ পড়ছে, কয় টাকা দিবে? ওরা দাড়ি রাখছে ঠিক, এই দাড়ি সুন্নত হিসেবে দাড়ি রাখে নাই, এইটা মানুষকে দেখানোর জন্য। কথা কয়, যেদিন পালা যাচ্ছে আইনমন্ত্রী আনিস হকের নিয়ে, মানে একটা জাইলিয়া যে লুঙ্গি পরে তার সাথে নিম লুঙ্গি পরছে, যা আনিসে ধরছে, আরে স্থান আনিস চিন্তা করছে কে রে আমি ধরা পড়লাম, দরবেশ তো বাইচে গেল। তখন বলতেছে অকো দরকা ওকে, কা হলো দরবেশ বাবা, কা ওরে বেটা শালা দাড়ি কাটছে। দেখেন বাংলাদেশের কত আলেম ওলামার উপরে কত নির্যাতন করছে, 16টা বছর একটা আলেম ওলামা দাড়ি কাটে না, কি কাম কাটছে? আর বাঙালিরা কেবল একটু ধরা শুরু করছে আর দাড়ি কেটে একবারে একটু বুঝছে। তাহলে ওরা যে মুসলমান বিশ্বাস করে কে? হ্যাঁ? নমরুদের বাচ্চা, রাইট? খুব খারাপ লাগতেছে নাকি? আর কোরআন হাদিস দিয়ে বর্তমান প্রেক্ষাপট মিলে কথা বলি, টেল টেলি ওয়াজ বাদশা আনসারি করে না, যা হয় সেই কথা বলি। এই মান্নার আমলে মান্দার আমলে সেই ওয়াজ চলে গেছে, গুগুমলো গুগুমলো আলো চাল খায়া, সেই দিন আর নাই। এই ওয়াজ বাংলাদেশে সালতাল শোনে না, এখন ওদের কাছে টাচ মোবাইল আছে, সবকিছু দেখতে পায়। আমার ভাইরা ভালো করে লক্ষ্য করে শুনুন। এবার আবু লাহাব আমার নবীর কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনিয়ে যখন বাদান বাড়িতে আস্তে আস্তে ঘরের মধ্যে ঢুকতেছে, এবার আবু লাহাবের বিবি মনে মনে চিন্তা করতেছে, আসামি তো ধরছি, কিন্তু সাথে আর একটা ধরা পড়লে একবারে শেষ করব। কথা বুঝতেছেন না, স্বামী স্ত্রী স্বামীকে বাদান বিশ্বাস করতেছে না, যা শুয়ে পড়ছে। পরের দিন আবু লাহাব আপনার যাবে উম্মে জামিল বাদান ঘুম আসে না। এবার আবু লাহাব বলে, বিবি রে কেন তুই ঘুমাস না? বউ যদি ঘুমায় আবু লাহাব চলে যাবে, আমার নবীর কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনবে। সুবহানাল্লাহ বললেন না। আবু লাহাবের বিবি মনে করছে ও লুচ্চমি করার জন্য যাচ্ছে, এই জন্য ধরার জন্য ঘুমায় না। কয় তুমি ঘুমাও না কেন? এবার বউ বলে তুই ঘুমা। কি তুই? এবার আবু লাহাবের বিবি চিন্তা করতেছে, আমি যদি না ঘুমাই তাহলে চোর তো ধরতে পারবো না, আসামি তো ধরতে পারবো না। বউ ডাইন কায় থয়া আপনার ঘুমের বান ধরে বাদান আছে। আবু লাহাব মনে মনে চিন্তা করতেছে, বউ মন কয় ঘুমিয়ে পড়ছে, এখন যাই আমার বাতিসের মুখে যায়া মধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনি। আস্তে আস্তে বাদান বেছানা বাদান ছাড়ছে, দরজার কাছে যায় দরজা আস্তে আস্তে করে খুলছে। তারপরও দরজার মধ্যে একটা খট্টাং একটা আওয়াজ বের হয়েছে। আবু লাহাবের বিবির কানে গেছে, চোখ মেলে দেখে দরজা খুলে বাইরে একটা পাও ভিতরে একটা পাও, বাইরের পাও ভিতরে পাও তুললে বাদান বাইরে চলে যাবে। পিছন থেকে যাইয়া খপ করে জামা টান ধরে ধরছে, বারবার খুকু তুমি খেয়ে গেছো দান, এবার ধরা পইরে গেছ ওরে সোনার সাত। মারহাবা একটু জোর কর। কি তুমি কোনে যাও দৈনিক আমাকে রেখে, আমার কি পছন্দ হয় না? আমি নেতার মিয়া নেত্রী, তোর খবর আছে। কি আছে? নেত্রীর একটা গরম আছে না? এই যে আমাদের নেত্রী আছিল এমপি সাহেব, কি আর একটা নাম আছে না, আর একটা নাম আছে, আমি কি তার নাম কইতেছি নাকি? বিন্দু মাসি, বিন্দু মাসি, কথা কয় না। কি মাসি? বিন্দু মাসি। ঠিক এই বিন্দু মাসির মতো উম্মে জামিল আবু লাহাবের বউ। আমি তো মানুষের নাম ধরে ডাকতে যাবো কন? আমার ভাইরা এবার ধরে বলতেছে আমি নেতা, মেয়ে নেতা, তোর খবর আছে, ধরা পড়ে গেছিস, তুই কোন মেয়ের সাথে সম্পর্ক করছিস? আবু লাহাব বলে, বিবি রে, অনর্থভাবে মিথ্যা অপবাদ আমারে তুই দিস না। আমি আল্লাহ, আমি আমাদের লাত আপনার কসম খায়া বলতেছি, ভগবানের কসম খায়া বলতেছি, আমি লুচ্চমি করে যাইনি। কয় তুই কিসের জন্য যাস? কয় তুমি বিশ্বাস করবে না? কয় হ্যাঁ বিশ্বাস করবো, তুমি বলো। কয় আমি গিয়েছি, আমার এতিম ভাতিজা মাতৃগর্ভে বাবা হারাইছে, জন্মের পরে মা হারাইয়া আমার ভাতিজা ইতিম হয়েছে। আমার ভাতিজা এত সুন্দর কোরআন তেলাওয়াত করে, বিবি রে এই কোরআন তেলাওয়াতে আমাকে আকর্ষণ করে নিয়ে যায়, এই জন্যই রাতের বেলায় তোমাকে রাখে রাখে আমি কোরআন তেলাওয়াত শুনি। উম্মে জামিল বলে, না না, আমি বিশ্বাস করি না। কয় বিশ্বাস যদি না করিস তুই আমার সাথে চল। বলে চলো যাই। কয় এই অবস্থা গেলেই তো আমি তো তুমি ধরা খাওয়া দেবে, আমাকে ধরা খাওয়াইবে। দুইজন যদি ধরা পড়ি, নেতা আর নেতার বউ নেত্রী দুইজনই ধরা খাইছে, তাহলে মান সম্মান চলে যাবে, কেউ নেতা বলে মানবে না। তাহলে বোরখা পর। বলে বোরখার বিরোধিতা করছি, এখন তুমি বোরখা পরতে বলো। কয় বোরখা পর। একটা চাদর পরলেন, আর একটা চাদর দিয়া মুখ ডাকলেন। আল্লাহ কয় তুই বোরখার বিরুদ্ধে বিরোধিতা করছিস, দেখ আমি আল্লাহ তোকে বোরখা পরাইয়া ছাড়ছি। চিল্লাইয়া কন মারহাবা। আমাকারু আমাকারাল্লাহি আল্লাহি খায়রুল মাকিরিন। এবার বিবি একটা চাদর পরছে, আর একটা চাদর গায়ে দিয়েছে, আর একটা চাদর গায়ে দিয়ে, আর একটা চাদর গায়ে দিয়ে বাদান আপনার চলে গেছে। আমার নবী কোরআন তেলাওয়াত বাদান শুরু করে দিছে। এবার আবু লাহাবের বিবি শুনতেছে। আবু লাহাবের বিবি বলে, স্বামী রে, তোমার ভাতিজা মুহাম্মদ এত সুন্দর করে কোরআন তেলাওয়াত করে, আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে। এবার দুইজন দীর্ঘ সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনছে। এদিকে কিছু কিছু মানুষও বাদান লয় লয় করে আসতেছে, কেউ কোরআন তেলাওয়াত শোনার জন্য আসতেছে। কথা বুঝতেছেন না? হাদিস শরীফের মধ্যে আছে, নবী কোরআন পড়ছে, মানুষ চতুর্দিকে দাঁড়াইয়া দাঁড়াইয়া নবীর কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনছে। সুবহানাল্লাহ বললেন না? আবু লাহাব বলে, বিবি রে, ধরা খায়া যাব। আয়। বিবি আসতে চায় না, কয় না আমি যাব না। জ্যাংটা টান দিছে, নিচের চাদর খুলে গেছে। সুবহানাল্লাহ বললেন না? আল্লাহ ধরা খাওয়াবে। এবার দুইজন বাড়ি চলে আসে। কিছুক্ষণ পর আপনার আর একজন কাফের চলে গেছে, ওতবা। ওতবা যাইয়া আপনার দেখে একটা চাদর পরে রয়েছে। তাহলে আমার আগে কেউ আইছে, এই চাদরটা কার? এই চাদরটা আপনার আবু লাহাবের বিবি উম্মে জামিলের। তাহলে আমাকে রাখিয়া গোপনে গোপনে ওরা কি কোরআন তেলাওয়াত শোনে। এবার চাদরটা সুন্দর করে বাস করিয়া আপনার বগুলের নিচে আনিয়া যাইয়া বলে, নেতা সাহেব, তুমি আর তোমার বউ, তুমি তো কোরআন তেলাওয়াত শুনবার জন্য গেছিলে, তোমরাই তো আইন পাস করছো, যারা মুহাম্মাদের কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনবে 10,000 টাকা জরিমানা, 10 বছরের জেল। আপনারা নেতারা আইন পাস করলেন, আপনারাই ঘোষণা দিলেন, আর আপনারাই কোন জ্ঞানে কোন বিবেকে যাইয়া মুহাম্মাদের কণ্ঠের থেকে কোরআন তেলাওয়াত শোনো? আবু লাহাব বলে যাই নাই। কয় তুমি গিয়েছো? কয় তোর প্রমাণ কি? কয় যে তোমার বোর চাদর। মারহাবা একটু বললেন না? আবু লাহাব দৌড় যাইয়া বিবির কাছে যা বলে, বিবি রে ধরা খায়া গেছি। কয় কার কাছে? কয় ওতবার কাছে ধরা খাইছি। ওতবা চাদর ধরা পড়ছে, তুমি চাদর রাখে আসছে, এখন ও যদি কয়া দেয় কেউ তোমাকে আর আমাকে নেতা নেত্রী বলে ঠক ঠকাবে না। বলে স্বামী রে, কিছু লোক নিয়ে বারান্দায় তোমরা হই হাল্লা করো, সব ব্যবস্থা আমি করব, ওকে পাঠা দাও। এবার বলতেছে রে যাও, তোমার ভাবি তোমাকে ডাকছে, কথা বুঝতেছেন না। উতবা চলে গেছে আবু লাহাবের বিবির কাছে, যা কথা বলতেছে। কিছু লোক বাদান বারান্দায় আছে, এদিকে শিখে দিছে আমি যখন চিল্লানি দেবো তোমরা আসবে, বাদ করে কাজ আমি করব। এবার উতবা যখন কাছে গেছে, আবু লাহাবের বিবি হাত পারে ধরে বলছে তুমি দেখছো? বলে দেখছি, এই যে তার প্রমাণ। কয় মানুষের কাছে বলে দিবে? কয় অবশ্যই বলে দেব। কয় তুই যদি বলে দিস আমি তোর হাত ধরছি চিৎকার করব, আবু উতবা আমার ইজ্জত মারার জন্য আছে। এই বলে কয় কে কোনে আসো আমাকে বাঁচাও। যখন চিল্লানি মারছে উতবা বলে আল্লাহর কসম আমাকে বাঁচাও, আর আমি কোনোদিন কব না। সুবহানাল্লাহ বললেন না, আর কোনোদিন কব না। এদিকে বারান্দায় 10-12 জন লোক কয় তুমি চিল্লানি দিলে কি হয়েছে? কয় আমি কূপের মধ্যে পড়ে যাইতে চাইছিলাম, আর আমি চিল্লানি মারছি, হাত ধরে আমাকে ঠেকাইছে। কি এ যুবক লাফালাফি করো, একজন যুবতী মহিলা তো যদি তোমার হাত ধরে কয় যে এই যুবক আমার হাত ধরছে, তোমার 12টা বাজা ছেড়ে দিবে। কথা বল। একটা যুবতী মহিলা, একজন মহিলা একজন মোল্লার মোল্লাগিরি ছুটাতে পারে, একজন যুবকের যুবকগিরি ছুটাতে পারে, একটা এমপির এমপিগিরি ছুটাতে 1 মিনিটের কাজ। অত লাইসো না আগারে দেহে, আগার অত বিশ্বাস করো না। এই যে এক একটা যুবকের হাতে টাচ মোবাইল, আপনাদের ধুলাবাড়ি, ফরিদ পাঙ্গাসি, চন্নারুয়া, একটা শিবলতলা গ্রামের যদি 50টা যুবক যুবতী যদি থাকে, তাদের কাছে যদি টাচ মোবাইল থাকে, রাত 12টার পরে আপনি ফেসবুকের মধ্যে ঢোকে, মেসেঞ্জারের মধ্যে ঢুকে দেখেন, যদি 50টা যুবক যুবতী থাকে, তার 40টাই আপনার লাইনে আছে। ওরা কি করতেছে? তাহাজ্জুদ নামাজ পড়তেছে। হ্যাঁ, আর বাবা ছেলের হাতে টাচ মোবাইল কিনে দিয়ে, টাচ মোবাইল কিনে দিয়ে মসজিদে ব্যবাতেছে, রব্বানা যালামনা বেহেশতে দেওয়া। এমনি বাবা, এমনি বাবা, ছেলের হাতে দোজখের আগুন দিয়ে তুই বাবা দিস, তোর ব্যবহারের 5 পয়সার দাম নাই। কোথায় কয় না বাবলু, স্ত্রী করে থুয়ে যাবো আমি আজকে। হয় আসবো আবার, না হয় না আসবো। এক পরে পাঙ্গাসি না আসলে আমার কি হবে? চলবে তো ইনশাল্লাহ। নারে তাকবীর। আল কোরআনের আলো, এ আল হাদিসের আলো, নারে তাকবীর। আমার ভাইরা আমার, একটা মেলা করলে, কি করলে? মেলা করলেন। আবু জেহেল আবু লাহাব চিন্তা করলেন এই মেলার মধ্যে তো হাজার হাজার মানুষ আসবে, আর আমের বাতিজা কাবার চত্বর কোরআন তেলাওয়াত করতেছে, ওই জায়গা যদি বাতিজার কোরআন তেলাওয়াত শুনে মানুষ কলমা পড়ে মুসলমান হয়ে যাবে। সুবহানাল্লাহ বললেন না। বলে তোমরা কিছু লোক করো, কি করো? তোমরা কিছু লোক পাহারা দাও, যায় ওই মোড়ে দাঁড়া থাকো, এটা বাইপাস, এই রাস্তা দেওয়া যাওয়া যাবে না, এই রাস্তা দিয়ে না যাও, ওই রাস্তা দিয়ে যাও, এই রাস্তা সোজা রাস্তা দিয়ে যদি আসে নবীর কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনবে, নবীর চেহারা দেখে মানুষ বাদান আপনার কলমা পড়ে মুসলমান হবে বিদায়। এই জন্য সোজা রাস্তা দিয়ে আসতে দেয় না, লাঠি নিয়ে পিস্তল নিয়ে রাইফেল নিয়ে দাঁড়া আছে, ওই রাস্তা দিয়ে যাও। কয় এটা যাবেন, যাওয়া যাবে না কেন? কয় এটা বন্ধ। কয় এখান দিয়ে গেলে কি হবে? কয় সামনে একটা পাগল আছে, পাগলকে দেখলে মানুষ পাগল হয়ে যাবে, এই জন্যই আমরা বাধা দিচ্ছি। কথা বুঝতেছেন না? মানুষ চিন্তা করলো জীবনে বহুত পাগল দেখছি, পাগল দেখলে মানুষ পাগল হয় না, এরা কেমন পাগল? পাগল দেখলে মানুষ পাগল হয়। মানুষের মনের মধ্যে জেদ জেগে গেল, যতক্ষণ পর্যন্ত ওই পাগলকে না দেখবো এতক্ষণ পর্যন্ত গোসল করব না, খানা পিনা করব না। সুবহানাল্লাহ বললেন না। সব মানুষ দলে দলে যাওয়া শুরু করলেন। সব ডাকে, এই এই শোনা, এই কই যাও, এই তোমরা না। ওদেরকে বলতেছে কই যা? কয় আপনারাই তো ওখানে সামনে থেকে ব্যারিকেড দিচ্ছেন, আর বলছেন মোহাম্মদ নামে একটা পাগল রাস্তায় আছে, কেউ যদি ওই পাগল দেখে সব মানুষ আপনার পাগল হয়ে যাবে। এই জন্যই আমরা প্রতিজ্ঞা করছি, নিয়ত করছি, যতক্ষণ পর্যন্ত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না দেখবো গোসল করব না, খানা পিনা করব না। আবু জেহেল মাথায় হাত দিয়ে বসে পড়লো, মোহাম্মদের ভিতরে টাকা খরচ করলাম আমি, কাজে লাগলো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। জোরকন সুবহানাল্লাহ। আমার ভাইয়ের আমার ওখানে যাইয়ে আমার নবীর চেহারা দেখলেন, পরিপাটি এত সুন্দর চোখ, ফুলের পাপড়ির মতো বাদাম ঠোঁট, আর চোখটা বাদাম টানা টানা চোখ, মিলে না বধু। আমার নবীর পরিপাটি দেখে চেহারা দেখে চিন্তা করলেন এই লোকটা পাগল হইতে পারে না। আপনার দুধের মধ্যে আলতা দিলে যেমন রং হয়, তার চাইতে সুন্দর চেহারা। মানুষ যায় নবীর হাতে কলমা পড়ে বাদাম মুসলমান হয়ে গেল। জোরকন সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম, আপনারা আছেন তো? একই দিনে দুই ভাই জন্মগ্রহণ করছে, একই দিনে মারা গেছে। কথাগুলি বাদান বুঝেন, একই দিনে দুই ভাই জন্মগ্রহণ করছে, একই দিনে মারা গেছে, একই দিনে মারা গেছে। হিসেব করে দেখা গেল এক ভাইয়ের বয়স 100 বছর আর এক ভাইয়ের বয়স 200 বছর। সুবহানাল্লাহ বললেন না? আমার কথা কি বুঝতেছেন? একই দিনে দুই ভাই জন্মগ্রহণ করছে, একই দিনে মারা গেছে। মৃত্যুর পরে হিসেব নিকেশ করে দেখা গেল একবার বয়স 100 বছর, একবার বয়স 200 বছর। কথা বুঝতেছেন না?
এরপরে একই দিনে দুইটা মেয়ে বিয়ে দিছে, এইরকম মেয়ে বিয়ে দেয় কি দেয় না? একই দিনে দুইটা মেয়ে দিছে, বিয়ে দিছে। এদিক তাকান, আমার কথা কি বুঝতেছেন? ওটা কি তো দেখা লাগবে না, আমার দিকে তাকান, দেন কি কথাটা বলি। একদিনে দুইটা মেয়ে বিয়ে দেয় না, একই দিনে দুইটা মেয়ে বিয়ে দিছে। আচ্ছা জায়গা হচ্ছে না, একটু আগা আগা দেখে দেখে বসেন। আচ্ছা একটু পরে জায়গা হবে নি। কি জানি বলতেছিলাম? মারহাবা একটু জোরে কর, আল্লাহু আকবার জোরে কর, নারে তাকবীর। একই দিনে দুইটা মেয়ে বিয়ে দিছে। বিয়ে যখন হয়ে গেছে, যখন বাসর ঘরে বাদান তুলে দিবে, ভুল কমে ছোট মিয়া বড় জামাইয়ের ঘরে চলে গেছে, কথা বুঝতেছেন না? আর বড় মিয়া ছোট জামাইয়ের বাড়িতে বাদান চলে গেছে। আপনার ঘরে বাসর ঘর হয়ে গেছে। সকালবেলা বাবা মিয়ার বাড়িতে যা দেখে, বড় মিয়া যে বাড়িতে ওই মিয়া ওই বাড়িতে বড় মিয়া নাই, ওই বাড়িতে বাদান ছোট মিয়া। দৌড় বাবা ওই বাড়িতে গেল, যা দেখে যেই বাড়িতে ছোট মিয়া বড় মিয়া যাওয়ার কথা সেই বাড়িতে ছোট মিয়া, অর্থাৎ বড় মিয়া গেছে ছোট জামাইয়ের ঘরে, ছোট জামাই গেছে ছোট মিয়া গেছে বাদান বড় জামাইয়ের ঘরে, উল্টো পাল্টা হয়ে গেছে, বাসর ঘর হয়ে গেছে, 6 মাস পর্যন্ত হয়ে গেছে। লোকটা চিৎকার করতে কানতে কানতে আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির কাছে যা বলে, হুজুর সারে সর্বনাশ হয়েছে। কয় কি হয়েছে? কয় একই দিনে দুইটা মেয়ে বিয়ে দিছি, বিয়ে দেওয়ার পরে ঘরে যখন তুলে দিছি বাসর ঘরে যাইতে দোকানের সময় ভুল কমে বড় মেয়ে ছোট জামাইয়ের ঘরে, ছোট মেয়ে বড় জামাইয়ের ঘরে, হুজুর বাসর ঘর হয়ে গেছে, সবকিছু শেষ, আমার ইজ্জত চলে গেল, হুজুর মান সম্মান চলে গেল, সবকিছু শেষ হয়ে গেছে। আল্লাহর ওলি এখন আমি কি করব? আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলে, বাবা চিন্তা করো না, সুন্দর মাসালা আছে, চিল্লাইয়া কন মারহাবা, নারে তাকবীর। এটা কি শুনবেন? একজনের একটা ছেলে একটা মেয়ে হঠাৎ করে স্বামী স্ত্রীর তর্ক বিতর্ক করে বউকে বাদান তালাক দিছে। দুইটা ছেলে, কথা বুঝতেছেন না? এই দুইটা ছেলে মা হারা এতিম হয়ে গেছে, মা বাদান ফাঁকে চলে গেছে, 3 বছর হয়ে গেছে, মাও বাদান অন্য স্বামী কবুল করে নাই, বাবা অন্য মেয়েকে বিয়ে করে নাই। 3-4 বছর চিন্তা ভাবনা করিয়া চিন্তা ভাবনা করতেছে, ছেলে আছে ঘরে, অন্য স্বামী কবুল করব না, স্বামী বিয়ে করতে চায়, বউ আনতে চায়, বউ ওই স্বামীর কাছে আসতে চায়। মোল্লাদের কাছে যা বলল, আমি ওই স্বামীকে নিয়ে বউকে নিয়ে আসবো, কারণ আমি ছাড়িয়ে দিছি, ওই বউকে আমি আনবো। এবার মোল্লারা আপনার কিছু কিছু মোল্লা ফতুয়ে দিল, এই বউ যদি আনতে হয় ওই মহিলার আর একজনের হাতে বিয়ে দেওয়া লাগবে, কথা বুঝতেছেন না? ওই স্বামী যদি তালাক দেয় এরপরে বাদান বিয়ে হবে। তখন মেয়েটা বলল, ইসলাম মানে শান্তি, ইসলাম অশান্তির করবার জন্য আসে নাই, অন্যায় তো আমি করি নাই, অন্যায় করছে আমার স্বামী, আমার স্বামী আমাকে তালাক দিছে, আমি কেন বিয়ে বসবো? বিয়ে যদি বসা লাগে স্বামী বসুক গ। হ্যাঁ, এই ওয়াজ কি শুনবেন? এই ওয়াজ যদি শুনতে চান অপেক্ষা করা লাগবে। আবার যদি এই এলাকায় আমি আসি এই কথাগুলি পরিবেশন করা হবে ইনশাআল্লাহ। আরো আছে বাদান, আপনার মুরগি ডিম পাড়তে ডিম থেকে মারা গেছে, এখন আপনারা বলুন মুরগি খাওয়া যায় না ডিম খাওয়া যায়? আছে, একটা আছে। এ বাবা আন্দাজে ফতুয়া দিয়েন না, না জানি এদিন এখানে আলেমদের দরকার, কোনটা খাওয়া যায় সেটা আলেম ছাড়া তো কবির পারবেন না। এটা আমি বলেন যে খুরখা গেল। মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ তুমি তোমার বান্দা কি পছন্দ করো? মুসা নবী বললে, আল্লাহ বললেন, বন্ধু মুসারে আমি পছন্দ করি আমার বান্দার গায়ের রক্ত, বান্দা যদি গায়ের রক্ত আমারে দেয় আমি আল্লাহ বান্দার বন্ধু হয়ে যাব। সুবহানাল্লাহ বললেন না। এবার আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম আল্লাহ যখন বলল বান্দা যদি রক্ত দেয় রক্ত আমি বন্ধু হয়ে যাব, এবার মুসা নবী বলল, আল্লাহ কতটুকু রক্ত দিলে বান্দা তুমি বন্ধু হইবা? আল্লাহ বলে, বন্ধু মুসা রে, মুসা নামে একটা প্রাণী আছে, এই প্রাণীটা যতটুকু রক্ত খায় তার চার ভাগের এক ভাগ রক্ত যদি বান্দা আমারে দেয় আমি আল্লাহ বান্দার বন্ধু হব। তাহলে একটু যদি রক্ত যদি দেওয়া যায় আল্লাহ যদি আমাদের বন্ধু হয়, সেই রক্ত দেওয়ার জন্য কি রাজি? কারা কারা রাজি? আমি তাকবীর দেবো, হাত তুলে দেখাবেন। ইমানের স্পিরিট আছে সেই হাত তুলবেন, যার ইমানের স্পিরিট নাই তুলেন না, ঠিক না রে? তাকবীর। হাত টান টান করেন, দেখেন তো কে হাত তুললো না, তাহলে বুঝতে হবে মুসলমানের বাচ্চা না, ওর ওই জাতের জাত। রাজি? রাজি? হাত নামান। মুক্তার ভাই একটা প্লেট আর একটা চাকু এনে রাখছেন, দেরি করে, যেহেতু আপনারা দিতে চাইছেন তাই না? দাঁড়ান। মুসা নবী বলে, আল্লাহ তোমার বান্দা যদি রক্ত দেয় আল্লাহ রক্ত ক্ষয় অবস্থা মারা যাবে, আল্লাহ তুমি একটু স্যাক্রিফাইস করো। আল্লাহ বলে, বন্ধু মুসা রে স্যাক্রিফাইস করলাম, টাকা দেওয়া লাগবে না, টাকা কামানো আপনার রক্ত কামানো পরিশ্রম করা টাকা আমি আল্লাহ আমার রাস্তায় দান করলে আমি আল্লাহ বান্দার বন্ধু হয়ে যাব। জোরকন মারহাবা। তাহলে এই মাদ্রাসা মসজিদের জন্য একজন ব্যক্তি বলেন হুজুর আমি 5000 টাকা দিব, আর একজন বলেন হুজুর 10,000 টাকা দিব, একজন।